আমরা যারা পূবালী ব্যাংকে পাই অ্যাপসে আমরা কাজ করতে চাই তারা মানে প্লে স্টোরে যে সবাই PI banking search দিয়ে এই অপশনটি মানে এই আইকনটি ডাউনলোড করবেন এবং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনারা প্রথম ঢুকবেন, এখানে প্রবেশ করবেন এবং এখানে পাসওয়ার্ড দেবেন। তো আমার পাসওয়ার্ড সত্ত্বে এখানে হয়তো আমি পাসওয়ার্ড দিই, কিন্তু এখানে মানে আপনাদের ওটা কালো হবে, এটা এত সিকিউরিটি এমনি অটোমেটিক, এটা কিছু করতে হয় না। তো আমরা এখানে প্রবেশ করলাম। তো আমরা পূবালী ব্যাংক PLC অ্যাপসের ভিতর আছি। তো এখানে আমাদের অপশনগুলো আছে, এখানে কি কি সুবিধা, এখানে my account, তো আমার অ্যাকাউন্ট এখানে শো করবে যে কয় টাকা কি আছে নানা আছে, ঠিক আছে। তো এখানে অ্যাকাউন্ট নাম্বার এবং কোন জায়গায় কোন অ্যাকাউন্ট ই করছে, ডিপোজিট বা কত টাকা সবই এখানে দেখা যাবে, কিন্তু কয় টাকা কি আছে এখন জমা সবই দেখা যাইতে আছে এবং কয় তারিখ কি লাস্ট ট্রানজ্যাকশন। তো এখানে আমরা স্টেটমেন্ট আছে, তো এসি স্টেটমেন্ট মানে অ্যাকাউন্ট স্টেটমেন্টের, তো এখানে মিনি স্টেটমেন্ট এবং স্টেটমেন্ট ফুল, যেগুলো যেরকম এখানে আজকে 2 তারিখ এবং আমি ধরেন যে গত 2-1 মাসের ধরেন যে 2 তারিখ দিলাম, তো আমার ট্রানজ্যাকশন এখানে সব কিছুই আসলো। তো স্টেটমেন্ট তো আমাদেরও ঘরে বসেই দেখা যায় ব্যাংক অ্যাকাউন্টে। তো এটা অ্যাপসের ভিতর সকলের সুবিধা। এবং ফান্ড ট্রান্সফার এবং পে লোন মানে ইনস্টলমেন্ট, ওটা হচ্ছে যে আপনার মানে লোন চুকাই দেবেন ব্যাংক থেকে, এই অ্যাপস থেকেই ব্যাংকে লোন চুকাই দিতে পারবেন, আর ব্যাংকে যেতে হবে না। এবং RTGS যে 30 মিনিটের ভিতর যে টাকাটা মানে 10 মিনিটের ভিতরে চলে যায়, এসে RTGS। এবং NPSB, তো ওটা আমাদের আছে। তো EFTN আছে। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন মানে এখান থেকে সব কিছু সুবিধা পাবেন ব্যাংকের সকল প্রকার। এবং আছে পল্লী বিদ্যুৎ বিল এবং যে কোনো বিল এখানে সকল প্রকার বিল এবং আরও সুবিধা আছে। বরিশাল গভট কলেজের এডুকেশন মানে বোর্ডের সাথে এটা ই করা আছে। তো এখান থেকে আপনাদের মানে সকল প্রকার মানে কলেজের সাথে লেনদেন করা যাবে, সকল প্রকার ফি আদান প্রদান করা যাবে।
Card, debit card, payment কার্ডের জন্য এখানে অপশন দেওয়া আছে। এখান থেকেই সব কিছু দেবে এবং যার ব্রাঞ্চ সেখানে এসে পুষবে। এবং ফান্ড ম্যানেজমেন্ট, যে এখানে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট মানে ফিক্সড ডিপোজিট যে এফডিআর, তো এটি এখান থেকে ঘরে বসেই করা যাবে এই অ্যাপস থেকে। রিচার্জ, আপনারা যে কোনো সময় যে কোনো অবস্থায় ব্যাংক থেকে আপনারা মানে যত ইচ্ছা টাকা আপনারা রিচার্জ করতে পারবেন ফোনে, যে কোনো সিমে। এখানে আছে ফান্ড ট্রান্সফার MFS, এটা থেকে আপনারা রকেট, বিকাশ, নগদে ট্রান্সফার করতে পারেন সাথে সাথে, মানে এখান থেকে যে টাকা পার্সোনাল পাঠাবেন ওইটাই যাবে, কোনো চার্জ ফ্রি। আরও সুবিধা আছে ব্যাংকের। এখানে মার্চেন্ট পেমেন্ট, এখানে ধরুন যে কোনো মার্চেন্টকে আপনারা ধরুন যে যদি কোনো, আমি ডাইরেক্টলি বলতে আছি, বিকাশ থেকে একটা মানুষ ট্রানজ্যাকশন করলো, যে একটা মার্চেন্ট পূবালী ব্যাংকে ফ্রি ক্যাশ আউট করলো, যেরকম ক্যাশ আউট করতে হালকা কিছু টাকা কাটে, এখানে এই টাকাটা কাটে না, কারণ ওটা হচ্ছে মোবাইল ব্যাংকিং, এটা হচ্ছে পূবালী ব্যাংক। তো ব্যাংকের সাথে মোবাইল ব্যাংকিং আছে, কিন্তু সব মানে ওটাও আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের সাথে যখন ছিল সব কিছুই ঠিকঠাক। তো ওটা হচ্ছে মোবাইল ব্যাংকিং, এটা হচ্ছে ব্যাংকের সাথে যেটাই, তো ওনারাও ব্যাংকের সাথে লেনদেন করে, ওনাদের সব কিছুই ব্যাংকে থাকে, তার জন্য ওটা না, ব্যাংক ব্যাংকই এবং মোবাইল ব্যাংকিং আমাদের সবাই সুবিধার ক্ষেত্রেই থাকে। তো বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা, যত কিছু ডাচ বাংলা, রকেট একই, মানে এগুলো যে সকল যখন তো মোবাইল ব্যাংকিং আছে, তো তারা আমাদের সুবিধাই দেয়, অসুবিধা না। তো ব্যাংক সবার তাদেরও সুবিধা দেয়, তো ব্যাংক থেকে তাদেরও সুবিধা হয়, যাই হোক বা না হোক সেটা নিয়ে কিছু না। তো আমাদের এখানে যতই টাকা পয়সা ধরেন যে 1 লাখ টাকা 2 লাখ টাকা যদি আপনারা পেমেন্ট করেন, ওটা কিউআর মার্চেন্টে ফ্রি একদম ব্যাংকের সাথে। বিকাশ থেকে ব্যাংকে যাইলে কোনো টাকা পয়সা লাগবে না এবং ব্যাংক থেকে বিকাশে যেতে কোনো টাকা পয়সা লাগবে না। তো আপনারা যত টাকা করতে পারবেন এখান থেকে মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন এবং আপনারা তাদের মানে বিকাশ থেকে এদের যে মার্চেন্ট কিউআর দেবেন দোকানদারদের, বা আপনারা যারা মার্চেন্ট, তো সবাই প্রতিষ্ঠানের ক্ষেত্রে দোকানদারের ক্ষেত্রে ফ্রি, তো তাদের ক্ষেত্রে এই সুবিধাগুলো পাবে। তো চেকবুক রিকুইজিশন মানে যাদের চেক লাগবে তাদের ব্রাঞ্চ থেকে আনতে হবে, যে যার ব্রাঞ্চ থেকে করাই দেবে। স্টপ মানে পেমেন্ট, এখানে স্টপ পেমেন্টের সব সিস্টেম আছে। এই এখানে আরও সুবিধা আছে বিনিময়ের ভিতর আমরা যত প্রকার আছে ফান্ড ট্রান্সফার এখানে সিস্টেম আছে, টাকা পয়সার লেনদেন উঠান, টাকা পয়সা যা আছে, রিকোয়েস্ট পে, ডাইরেক্ট পে।
তো আমাদের একটা পূবালী ব্যাংক হেল্প স্বাস্থ্য সেবা এবং টাকা পয়সা যদি কোনো লেনদেনের ক্ষেত্রে ভুল ত্রুটি হয় বা টাকা না আসে, এখানে ক্লেম করার সিস্টেম আছে। সুন্দর একটা সিস্টেম যা আমাদের পাই অ্যাপসের ভিতর দেওয়া আছে। এবং পাই অ্যাপস আরও সুবিধা যে আমরা যদি কোনো পাসওয়ার্ড দিতে যাই বা কোনো চেঞ্জ করতে যাই বা ভিডিও করা অবস্থায় পাসওয়ার্ডটি করি, ওটা সুন্দরভাবে হাইড হয়ে যায়, এটা অটোমেটিক। তো এত সিকিউরিটি আছে। বা আপনার সাথে ফেসবুকে কারোর সাথে কথা বললে যদি স্ক্রিন শেয়ার করে কথা বলেন, যখন আপনি পাসওয়ার্ড বা ইমেল দেবেন তখন কোনো সেটা শো করবে না। এই দিক থেকে অনেক সুন্দর লাগতেছে। এবং অ্যাপসটি আমাদের হিস্টোরি যে কোথা থেকে আমরা লগ ইন করলাম, কোন আইপি থেকে আমরা করতেছি, সব কিছু এখানে শো করবে, কয়বার কয়টার সময় লগ ইন করছে, কোন থেকে, সব কিছু এখানে সুন্দর মতো দেয়া থাকে। খুব সুন্দর একটা করছে। তো খুব মানে ভালোই লাগতেছে এই পাই অ্যাপস। আপনারা যারা কাজ করবেন তারা মানে এই যদি আপনার পূবালী ব্যাংক প্রজেক্টে কাজ করেন তো খুব ভালোই একটা কারণ ব্যাংকে জব করা বা কাজ করা খুব ভালো একটা জিনিস, খুব মানে ভালোই একটা জব। যে এখানে ট্রানজ্যাকশন লিমিট কত টাকা কি চেঞ্জ পাসওয়ার্ড করা যায়, প্রোফাইল দেখা যায়, লগ মানে এখানে লগ সব কিছুই করা যায়। আপনারা যারা করবেন তারা আমার এই ভিডিও, আমি আসলে তো ভিডিও বানাই না, তারপরও আপনাদের সাথে বা আমার সাথে মানে মানুষ আপনাদের বোঝানোর জন্য আমি করছি। কারণ আমি মানে যারা যারা কাজ করে আমার সাথে তাদের আমি ভিডিওগুলো বানাই, প্রথম অবস্থায় শিখাই। তো আপনারা যারা কাজ করবেন বা কাজ করেন তাদের ক্ষেত্রে এগুলো আরও সুবিধা হবে। এবং অনেক দোকানদাররা বলে যে ভাই কী কী সুবিধা আছে, তো ওখানে অনেক চার্টে অনেক কিছু আছে এবং সুবিধাসমূহ আমাদের ডিসক্রিপশন বক্সে এবং আমাদের এই প্রোফাইলে দেওয়া আছে। এবং ব্যাংক থেকে যারা অ্যাকাউন্ট করবে তাদের মানে প্রতিটা ব্রাঞ্চ থেকেই তাদের অনেক ব্যানার এবং রিফ্লেক্ট সব কিছুই দেবে। তো আপনাদের সাথে মানে আমি এগুলো শেয়ার করলাম, আপনারা যদি পারেন আমাদের সাথে থাকবেন। পূবালী ব্যাংক একটা ভালোই সিস্টেম চালু করছে, যার থেকে আমরা অনেক মানুষ ভালো খারাপ মিলে মানে ইনকাম কিছু করতে পারি।